নমস্কার, আমি আরজি। আর আজকে আপনারা যেই ঘটনাটি শুনবেন সেটি রাজস্থানের একটি হাভেলির ঘটনা। আর এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক বন্ধু। ঘটনাটি সুদীপদা আপনাদেরকে শোনাচ্ছেন। আপনারা ঘটনাটি শুনুন, আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগবে। আর বন্ধুরা, সামনেই দীপাবলি, তো সকলকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। প্রত্যেকে খুব মজা করুন, ফ্যামিলির সাথে সময় কাটান। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার দিওয়ালির পর। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station. শুরু হচ্ছে আপনাদের জন্য আজকের গল্প রাজস্থানের হাভেলি।
নমস্কার বন্ধুরা, আর আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাবো সেটি আবারও একটা অনেক দূরবর্তী জায়গার ঘটনা। এটা আমাদের সঙ্গে শেয়ার করেছে আমাদেরই সাবস্ক্রাইবার সুব্রত রয়। উনি আমাদেরকে ঘটনাটা শুনিয়েছেন। ঘটনাটি হচ্ছে একটা রাজস্থানের একটা হাভেলিকে নিয়ে। হাভেলি হয়তো আপনারা শুনে থাকবেন। হাভেলি হচ্ছে অনেক বড় মাপের একটা বাংলো বাড়ি প্যাটার্নের বাড়ি আগেকার দিনে। তো সেই হাভেলিতে কী ঘটনাটা ঘটে সেটা আমি এবার বলবো। তো এই যে আমাদের সাবস্ক্রাইবার সুব্রতবাবু, উনি থাকেন মানিকতলায় এবং উনি এই ঘটনাটি জেনেছেন ওনারই একটা বন্ধুর থেকে। সে বন্ধুর নামও উনি দিয়েছেন। বন্ধুর নাম হচ্ছে বরুণ। বরুণের ব্যাপারটা আমরা ঠিক জানি না, মানে উনি সেই ব্যাপারে কিছু লেখেননি যে কিভাবে বন্ধু বা কেনই বা সে রাজস্থান গেল, সেগুলো আমরা জানি না। তবে এটুকু লিখেছে যে বরুণ কলকাতাতে হয়তো থাকতো কি থাকতো না আমি সেটা বলতে পারবো না। তবে রাজস্থান থেকে ঘটনাটি শুরু। কোনো একটা কাজে বরুণ এবং তার কয়েকজন সহযোগী তারা রাজস্থানে যায়। রাজস্থানের কোন জায়গায় গেছিল সেটা কিছুদিনের জন্য গেছিল, কোনো রাজস্থানের কোনো একটা ছোট শহরে। তো সেখানে গিয়ে কাজকর্ম সেরে ফেলার পরে, তখন ছিল, গল্পটা দেখে যা মনে হচ্ছে শীতকাল ছিল। তো সেই শীতকালে ঘটনা মানে কাজকর্ম সেরে ফেলার পরে তাদের কিছুটা টাইম ছিল, মানে কয়েকদিন টাইম ছিল আর কি। তো সেই টাইমে তারা তখন ভাবলো যে রাজস্থান যখন এসছি তখন এখানকার বিভিন্ন আর্কিটেকচার, হাভেলি এগুলো দেখি। তো দেখতে দেখতে এক সময় তারা মরুভূমির ভেতর দিকে ঢুকে যায়, ঢুকে অনেকটা দূরে চলে যায়। এবার যেহেতু তারা তাদের নিজস্ব কোনো পার্সোনাল গাড়ি ছিল না, তারা গাড়ি ভাড়া করে গেছিলো এবং ভেবেছিল যে সেখান থেকে আবার পরে গাড়ি পেয়ে যাবে। কিন্তু শীতকাল হওয়ার দরুন রাজস্থানে হঠাৎ করে সন্ধে নেমে যায় এবং তারা সেখান থেকে মানে অনেকটা ইন্টিরিয়ার গ্রামের দিকে চলে গেছিলো বলে সেখান থেকে গাড়ি আর পায়নি। এবং রাজস্থানে ব্যাপার হচ্ছে যে আপনি যদি ডেজার্টের কাছাকাছি অনেকটা গ্রামের দিকে যান, সেখানে কিন্তু রাত্রেবেলা আর কিছু পাওয়া সম্ভব না। তা তখন তারা ভাবলো যে কাছাকাছি কোনো বাড়ি যদি থাকে সেই বাড়িতে তারা থেকেও যাবে, প্লাস তাদের খাবার দাবারও শেষ হয়ে গেছিলো সারাদিন ঘুরতে ঘুরতে। তাদের কাছে কিছু ড্রাই ফ্রুট ছিল, যেমন চিড়ে ভাজা, বিস্কুট, মুড়ি, জল ইত্যাদি। তো সেই খেয়ে থাকা যাবে না এই ভেবে তারা ওখানেই মানে আশেপাশে হাইওয়ের আশেপাশে গ্রামের খোঁজ করতে শুরু করে। গ্রামের তো কোনো খোঁজ নেই, কোনো নামও নিশান পেল না তারা। অনেক দূরে হাইওয়ের পাশে একটা একদম মানে ফাঁকা জায়গা, যাকে হিন্দিতে বলে সুনসান জায়গায় একটা হাভেলি দেখতে পেল। হাভেলিতে কোনো লাইট জ্বলছে না বা কোনো কিছু নেই, মানে দেখে মনে হলো যে হাভেলিতে কোনো মানুষ থাকে না। তো যাই হোক, এদের তো মানুষ দিয়ে আর কি করবে, মানুষ থাকলে হয়তো খাওয়া দাওয়া কিছু পেতে পারতো, মানুষ দিয়ে কিছু করার নেই, আর কত দূরই বা ভেতর দিকে হাঁটবে এরা। তো সন্ধে হয়ে এসছে, মানে সন্ধে তো হয়েই গেছে, রাত হয়ে এসছে। তো এরা যেটা করলো যে ওই হাভেলিতে ঢুকে গেল। হাভেলিতে ঢোকার আগে কিছুটা কাঠ ফাট যা পেলো আশেপাশে, শুকনো জায়গা, তো কাঠ ফাট যা পেলো সেগুলো নিয়ে নিল। নিয়ে হাভেলির মধ্যে একটা ঘরে গিয়ে, ফাঁকা জায়গায় গিয়ে ওরা ওখানে কাঠ ফাট জ্বালিয়ে একটু হাত ফাত সেঁকে নিল। শীতকাল ছিল, রাজস্থানে প্রচণ্ড ঠান্ডা পড়ে রাত্রিবেলা। এবং কোনো রকমে ওই যা ছিল স্ন্যাক্স সেগুলো খেয়ে দিয়ে, জল টল খেয়ে ভাবলো যে অন্তত রাতটা কাটিয়ে দেবে। তা রাত যখন ঠিক 12টা 12:30 বাজে। আচ্ছা, এরপরে আমি কিছুটা আপনাদেরকে একটু পূর্বাভাস দিয়ে দিই। ডেজার্টের আশেপাশে যখন কেউ রাত্রিবেলা থাকে, ওখানে কিন্তু মানে আকাশ একদম পরিষ্কার থাকে এবং ওইখান দিয়ে ডেজার্টের ভেতর দিয়ে হাওয়া দেয়। সেই হাওয়াতে কিন্তু বাড়ির মধ্যে একটা অদ্ভুত শিহরণ জাগানো আওয়াজ হয়। অদ্ভুত, মানে আমরা এই যে কলকাতায় থাকি বা অন্যান্য শহরে থাকি যারা, আমরা সেটা ফিল করতে পারবো না, ওখানকার লোকাল লোক হয়তো জানে। তো একটা শিহরণ জাগানো আওয়াজ হয়, তো সেই আওয়াজে ভয় পেয়ে গেলে চলবে না। এবার এরা কোথাকার লোক আমি জানি না, তো যাই হোক এরা সেই আওয়াজটা পাচ্ছিল, পেয়ে সেটাতে কোনো অসুবিধা হয়নি। এই আওয়াজটা তো সন্ধ্যের থেকেই ছিল, যখন থেকে হাওয়া দিচ্ছিল। তারপরে রাতে খাওয়া দাওয়া করে চোখ ঠিক লেগে এসছে, 12টা 12:30 হবে। হঠাৎ করে আমাদের যে সাবস্ক্রাইবার, তার যে বন্ধু, মানে তার সঙ্গে যে ছেলেটা ছিল, সে দেখেনি, তার সঙ্গে যে ছেলেটা ছিল সে হঠাৎ করে দেখলো যে দরজার কাছাকাছি দিয়ে কেউ হেঁটে বেরিয়ে গেল, মানে দরজার ভেতরে, হাভেলিটার দরজার ভেতরে দিয়ে কেউ হেঁটে বেরিয়ে গেল। তো সে সাথে সাথে অন্যদের ইনফর্ম করলো। ওদের চারজনের গ্রুপ ছিল, চারজনই তখন ঠিক করলো যে ওখানে দাঁড়িয়ে, মানে ওখানে একজন থাকবে বাকিজন দেখতে যাবে এরকম করবে না, গেলে চারজনই যাবে কি হয়েছে দেখবার জন্য।
কারণ এখানে এইসব এরিয়াতে ডাকাতের ভয় থাকে, রাজস্থানে যথেষ্ট ডাকাতের ভয় আছে। তো সেজন্য চারজনই যাবে। তো চারজন গেল। চারজন গিয়ে সবে দরজাটা খুলে বাইরে বেরিয়েছে, বেরোনোই মাত্রই দেখলো দূরে চাদর গায়ে দিয়ে, মানে ওই কম্বল টাইপের, রাজস্থানীরা যেরকম রাত্রিবেলা গায়ে দেয় ওরকম কম্বল টাইপের গায়ে দিয়ে কেউ একজন রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। রাস্তা কিন্তু এখান থেকে অনেকটা দূর, মানে ধরুন হেঁটে গেলে প্রায় 15-20 মিনিট লাগবে। সেদিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। এবং এই যে জায়গাটায় ওরা গেছিলো সেটা জয়সালমীরের লাগোয়া, এর জন্য রাতের পর একদমই মানে যে রাস্তায় যানবাহন চলে না। তো ওরা যেটা করলো যে দেখতে হবে কে, এর জন্য আরেকটু এগিয়ে গেল। ওরা দেখলো যে লোকটাও ফিরে ওদের দিকে তাকিয়েছে, কিন্তু তখন দেখলো যে লোকটা ঠিক লোক নয়, মানে অনেকটা আধা মানুষ আধা জানোয়ার টাইপের, মানে মুখটার মধ্যে তার দাঁত বড়, নাকটার জায়গায় ফুটো, মানে ঠিক মানুষ নয়, একটা অন্য কোনো কিছু একটা জিনিস। তো এটা দেখে তো এরা চারজন ইয়ং ছেলে, কোনো কাজে রাজস্থান গেছে, এটা দেখে পুরো হকচকিয়ে গেল। হকচকিয়ে যাওয়ার পর সাথে সাথে এরা কোনো কথা না বলে একদম সোজা দৌড়ে বাড়ির মধ্যে ঢুকে দরজাটা বন্ধ করে দিল। কিন্তু দরজা বন্ধ করলে কি হবে, মানে লোকটা কিন্তু দরজা খুলে বাইরে দিয়ে যায়নি, বাড়ির ভেতরেই ছিল লোকটা, ভেতর দিয়েই কিভাবে বেরিয়ে চলে গেল। তারপরে এরা তো নিজেদের মধ্যে গল্প গুজব শুরু করলো, মানে এই যে ভয়, এই ভয়ের থেকে তাদের একটা মানে ত্রাস হয়ে গেল। এবং কিছুক্ষণ পরপরই লোকটা দরজার কাছাকাছি এসে ওই দরজা ঠকঠক করতো, মানে যেহেতু এরা দরজাটা লাগিয়ে দিয়েছিল ভেতর থেকে, দরজাটা ঠকঠক করছে। এরা তখন মানে কিছু করারও নেই এদের, আউটসাইড কাউকে জানাতেও পারছে না, এবং জানালেও কি করবে, একদম শুনশান জায়গা। তো এরা সেই মানে প্রমাদ গুনছে, তখন পারলে চলে যায় সেখান থেকে, কিন্তু কিছুতেই যেতে পারলো না। তারপর যখন সকাল হলো, সকালে কোনো মতে এরা মানে বেরিয়ে একদম দরজা মরজা খুলে দিয়ে সোজা হাওয়া হয়ে গেল। হাওয়া হয়ে গিয়ে তারা যেই জায়গায় ছিল হোটেলে, সেই জায়গায় পৌঁছালো কোনোভাবে একটা ভাড়ার অটো ধরে। তো সেখানে পৌঁছানোর পরে ওই যে লোকেশনটা, যে জায়গায় ওই হাভেলিটা আছে, ওই হাভেলিটার কথা সেইখানে তুললো, সেখানে হোটেলের ম্যানেজারের সঙ্গে হাভেলির কথাটা তুললো। তখন সেই হোটেলের ম্যানেজার যা বলল তাতে এদের রক্ত হিম হয়ে গেল। সেই ম্যানেজার বলল যে আপনারা যে হাভেলিতে ছিলেন ওই হাভেলিটা পুরোপুরি haunted এবং ওটার যথেষ্ট বদনাম আছে, কেউ ওই হাভেলির ভেতরে ঢোকে না। আপনারা কিভাবে গিয়ে ভেতরে ঢুকলেন আর কিভাবে পরিষ্কার জায়গায় বা পেলেন? আমরা তো সবসময়ই দেখি হাভেলিটা অপরিষ্কার, মানে ভেতরে গাছগাছলা হয়ে রয়েছে, অথচ আপনারা গেছেন, আপনারা বলছেন যে ভেতরটা পরিষ্কার, মানে লোকের বসবাস করার মতো। কিভাবে আপনারা ভেতরটা পরিষ্কার পেলেন? হয়তো বা আপনাদেরকে ইনভিটেশন জানানোর জন্যেই জিনিসটা পরিষ্কার দেখাচ্ছিল।
মানে এই ধরনের জিনিস করেছে। এবং ওই হাভেলির বদনাম আছে, ওই হাভেলির ভেতর যারা ঢুকেছে তারা কিন্তু নিস্তার পায়নি। এবং ওই লোক ওইভাবেই নাকি ডেকে নিয়ে যায়, গ্রামের লোক বলে ওইভাবেই লোককে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে গিয়ে কিছু দূর পর যাওয়ার পরে তারা নাকি অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পরে তাদের আর মানে বাঁচানো যায় না, এমনভাবে অসুস্থ হয় তাদের আর বাঁচানো যায় না। এরকম ঘটনা আগে বহুবার ঘটেছে। তারপর থেকে ওই হাভেলির ধারে কাছে কেউ যায় না, এবং রাতে তো কেউ থাকেই না, রাতে মানে ওই ত্রিসীমানায় কেউ থাকে না। তো এরা যেহেতু জানতো না, এরা ভুল করে চলে গেছিলো। খুব প্রাণে বেঁচে গেছে যে লোকটা ধারে কাছে যায়নি, মানে লোকটা যে ওরকমভাবে, লোকটা বা যেই জিনিসটা বলবো আমি, ওদের দিকে তাকিয়েছে ওইভাবে, তাকিয়ে হয়তো ডাকছিল, তো এরা যে তার কাছাকাছি যায়নি, এটা এরা প্রাণে বেঁচে গেছে। তো তারপরে তারা রাজস্থানে কাজ মিটিয়ে চলে আসে। পরবর্তীকালে এদের মধ্যে আরও দু একজন রাজস্থান গেছিল, কিন্তু ওই জায়গায় ঘৃণাক্ষরেও আর তারা কোনোদিন যায়নি। তো আমাদের গল্পগুলো শুনতে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।